প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা তাপগতিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ টপিক পড়ব, যার নাম হচ্ছে থার্মোমিতি। ঠিক আছে, তো থার্মোমিতিটা মূলত দুই ধরনের। ওকে, থার্মোমিতিটা দুই ধরনের। একটা হচ্ছে আমার নিম্ন তাপমাত্রা থার্মোমিতি, নিম্ন তাপমাত্রা থার্মোমিতি, এবং দ্বিতীয়টা বুঝতেই পারছো, নিম্নর বিপরীত শব্দ হচ্ছে উচ্চ, উচ্চ তাপমাত্রা থার্মোমিতি, থার্মোমিতি। তো নিম্ন তাপমাত্রা থার্মোমিতি হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস এর নিচের তাপমাত্রা মাপা হয়, জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে। আর উচ্চ তাপমাত্রা থার্মোমিতিতে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস এর উপরের তাপমাত্রা মাপা হয়, পাঁচশো ডিগ্রি সেলসিয়াসের উপরে। তাহলে এর মধ্যে যে তাপমাত্রাটা আছে সেটা মনে করো যে স্বাভাবিক তাপমাত্রা, সেটা নিম্ন তাপমাত্রা থার্মোমিতি কিংবা উচ্চ তাপমাত্রা থার্মোমিতির মধ্যে পড়বে না। তো এই ক্লাসিফিকেশন পড়ার পরে এখান থেকে দুইটা প্রশ্ন আসে। একটা হচ্ছে নিম্ন তাপমাত্রা থার্মোমিতি ব্যাখ্যা করো পরিসর উল্লেখপূর্বক, আর উচ্চ তাপমাত্রা থার্মোমিতি ব্যাখ্যা করো পরিসর উল্লেখপূর্বক। অর্থাৎ কি কি থার্মোমিটার দ্বারা এই নিম্ন তাপমাত্রা এবং উচ্চ তাপমাত্রা পরিমাপ করা হয় সেইটা নির্ণয় করার জন্য আমাকে বলা হয়। তো প্রশ্নটা এভাবে আসতে পারে যে নিম্ন তাপমাত্রা থার্মোমিতি ব্যাখ্যা করো। তো প্রথমে আমি কোশ্চেনটা লিখি। ওকে, কোশ্চেনটা হচ্ছে নিম্ন তাপমাত্রা থার্মোমিতি ব্যাখ্যা করো। ওকে, ব্যাখ্যা করো। এখন অনেক সময় প্রশ্নে বলে দিবে যে পরিসর উল্লেখ পূর্বক বা পরিসর সহ। পরিসর বলতে কি বোঝো, যে ওইটা দ্বারা কতটুক তাপমাত্রা কোন রেঞ্জে, পরিসর মানে হচ্ছে রেঞ্জ, কোন রেঞ্জের তাপমাত্রা নির্ণয় করা যায়, পরিসর সহ। ঠিক আছে, তো আমরা প্রথমে সংজ্ঞাটা দিয়ে দেব যে জিরো ডিগ্রি সেলসিয়াস এর নিচের তাপমাত্রা, নিচের তাপমাত্রা পরিমাপের কৌশলকে পরিমাপের কৌশলকে নিম্ন তাপমাত্রা থার্মোমিতি বলে। ওকে, নিম্ন তাপমাত্রা থার্মোমিতি বলে। ওকে, এবার এই নিম্ন তাপমাত্রা থার্মোমিতির মধ্যে আমার কয়েক ধরনের থার্মোমিটার আছে। এক নম্বরে মনে করো আমার যে তরল থার্মোমিটার, তরল থার্মোমিটার। ওকে, তো আরো কয়েক ধরনের থার্মোমিটার আসবে। এখন বিভিন্ন জায়গায় দেখবা যে ঢালাও ভাবে অনেকগুলা বর্ণনা লেখা রাখছে। তো আমরা প্রতিটা থার্মোমিটারের ক্ষেত্রেই তিনটা প্যারামিটার এখানে উল্লেখ করে তিনটা প্যারামিটার অনুযায়ী লিখব। এক নাম্বার প্যারামিটারটা হবে আমাদের যে পরিসর। যেহেতু আমাকে প্রশ্নে অনেক সময় বলে দেয় যে পরিসর সহ, এই কারণে আমার এক নাম্বার প্যারামিটারটাই হবে পরিসর, এবং দুই নাম্বার প্যারামিটারটা হবে যে এর প্রকারভেদ, যেটা কয় প্রকার সেগুলা, হ্যাঁ প্রকারভেদ। এবং আমার যে তিন নাম্বার থার সরি তিন নাম্বার যে প্যারামিটার সেটা হবে হচ্ছে আমার এর সুবিধা বা অসুবিধা। এই যে থার্মোমিটারগুলো, এদের প্রত্যেকেরই কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে, সেটা আমি উল্লেখ করে দিব। তো এইরকম আমি ছয়টা থার্মোমিটার এখানে ইউজ করব। তো প্রথমে আমার যে তরল থার্মোমিটার, এই তরল থার্মোমিটারের পরিসর হচ্ছে মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, বুঝতে পারছো? দুই নম্বরে এর প্রকার ভেদ হলো আমার পারদ। কয় ধরনের তরল থার্মোমিটার হয়? যে পারদের তরল থার্মোমিটার হয়, অ্যালকোহল, অ্যালকোহলের হয় অ্যালকোহল, তারপরে আছে আমার পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম, এবং আছে আমার পেন্টেন। ওই যে অর্গানিক কেমিস্ট্রিতে আমরা পড়েছিলাম অকটেন, পেন্টেন, সেই পেন্টেন, বুঝতে পেরেছো? তো সাধারণত এই কয় ধরনের, আরো ধরন থাকতে পারে, তবে এতটুকু লিখলেই চলবে। এবার এর একটা প্রধান অসুবিধা আছে। দেখো, তরলকে যদি থার্মোমিটারের মধ্যে ব্যবহার করি, এটা দ্বারা যদি নিম্ন তাপমাত্রা মাপি, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচের দিকে, এক পর্যায়ে তরলটা বরফ হয়ে যাবে না, অর্থাৎ তরল কঠিন হয়ে যাবে। এর একটা অসুবিধা হচ্ছে যে এর একটি অসুবিধা এর একটি অসুবিধা যে নিম্ন তাপমাত্রায় এটি বরফ হয়ে যায় বা কঠিন হয়ে যায়। হ্যাঁ, নিম্ন তাপমাত্রায় তরল কঠিন হয়ে যায়। তাহলে এই গেল আমার তরল থার্মোমিটার। এবার ফরমেশন এরকমই রাখবো, ঠিক আছে, অতিরিক্ত ঝামেলা আমরা করব না, যত সুন্দরভাবে শর্ট করে এবং বেসিকটা অর্জন করে পড়া যায় সেভাবে পড়ব। তো তরল রইল, দুই হবে এবং তরল মুছে যাবে। দেখো দুই নাম্বারে আসবে আমার gas thermometer. Okay, gas thermometer. তো পরিসর চেঞ্জ হবে, ঠিক আছে, এই পরিসরটা চেঞ্জ হবে, প্রকারভেদ চেঞ্জ হবে এবং সুবিধা অসুবিধা চেঞ্জ হবে, কিন্তু পয়েন্টগুলো কিন্তু চেঞ্জ হবে না। বুঝতে পারতেছো তো তোমরা? পয়েন্টগুলা কিন্তু চেঞ্জ হবে না। এই যে এক দুই তিন করে যে পয়েন্টগুলো লিখে রেখেছি, এই পয়েন্টগুলো একই থাকবে। তাহলে গ্যাস থার্মোমিটারের ক্ষেত্রে পরিসরটা কত? এটাও মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দুইশো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, ঠিক আছে। এর প্রকারভেদ খুবই সহজ, যে স্থির আয়তন হাইড্রোজেন থার্মোমিটার, ওকে, স্থির আয়তন হাইড্রোজেন থার্মোমিটার, সেম স্থির আয়তন হাইড্রোজেনের পরে হিলিয়াম থার্মোমিটার এবং স্থির আয়তন নাইট্রোজেন থার্মোমিটার, এ কটা লিখলেই চলবে। এবং আগেরটা যেমন একটা অসুবিধা ছিল, এইটাই গ্যাসের ক্ষেত্রে আবার আমার হচ্ছে সুবিধা, ঠিক আছে। আগেরটায় পাইছিলাম অসুবিধা, এটার ক্ষেত্রে সুবিধা। সুবিধাটা হচ্ছে এটি একটি নির্ভরযোগ্য থার্মোমিটার, যে নিম্ন তাপমাত্রা পরিমাপের সময় এটি একটি নির্ভরযোগ্য থার্মোমিটার, যে নিম্ন তাপমাত্রা পরিমাপে, একটু সুন্দর করে লিখতে হবে, নিম্ন তাপমাত্রা পরিমাপে পরিমাপে এটি নির্ভরযোগ্য, হ্যাঁ নির্ভরযোগ্য। অর্থাৎ কি, ওই যে আমরা যে তরল থার্মোমিটার পড়ছি, ওই তরল থার্মোমিটারের চেয়ে গ্যাস থার্মোমিটার এই নিম্ন তাপমাত্রা পরিমাপে অধিক নির্ভরযোগ্য। এবার আমরা গ্যাসের পরে চলে যাব যে রোদ থার্মোমিটার। প্যারামিটারগুলো কিন্তু চেঞ্জ হবে না, প্যারামিটার আগের মতোই থেকে যাবে। তো দুইয়ের পরিবর্তে চলে আসবে আমাদের তিন এবং গ্যাসের পরিবর্তে চলে আসবে আমাদের রোধ। রোধ থার্মোমিটারের ক্ষেত্রে পরিসর হচ্ছে মাইনাস দুইশো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস থেকে হচ্ছে আমার মাইনাস দুইশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। হ্যাঁ, দুইশো একাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। পরম শূন্য তাপমাত্রা কিন্তু একেবারে কাছাকাছি। পরম শূন্য তাপমাত্রা মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক সামথিং, এখানে মাইনাস দুইশো একাত্তর। তাহলে রোধ থার্মোমিটার ব্যবহার করে দেখো অনেক একেবারে কাছাকাছি পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি তাপমাত্রা পরিমাপ করা যাচ্ছে। পরম শূন্য তাপমাত্রার চেয়ে নিচে কিন্তু তাপমাত্রা আর পরিমাপ করা যাবে না। তো এর প্রকারভেদগুলোও খুব সহজ, যে প্লাটিনাম রোধ থার্মোমিটার, প্লাটিনাম রোধ থার্মোমিটার, তারপরে কি আছে আমাদের প্লাম্বাম রোধ থার্মোমিটার, এবং আছে আমাদের ফসফরাস ব্রোঞ্জ রোধ থার্মোমিটার। হ্যাঁ, এটা একটু বাংলায় লিখি, ফসফরাস ব্রোঞ্জ রোধ থার্মোমিটার। এবার এটা কি সুবিধাজনক না অসুবিধাজনক দেখি। এর প্রধান সুবিধা উষ্ণতার সাথে রৈখিক সম্পর্ক বজায় থাকে। তাহলে রোদ যখন রোদ দ্বারা যখন তাপ নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় তখন এর এর একটা সুবিধা পাই আমরা। এর প্রধান সুবিধা যে উষ্ণতার সাথে উষ্ণতার সাথে রৈখিক সম্পর্ক। ওকে, তাহলে এই গেল আমার রোধ থার্মোমিটার। এবার তিনের পরিবর্তে চলে আসবে আমার চার, এবং রোধ উঠে যাবে, রোধের পরিবর্তে আমার চলে আসবে তাপ তড়িৎ বা তাপ যুগলও বলা যায়, তাপ তড়িৎ। ওকে, তাপ তড়িৎ থার্মোমিটার। তো তাপতড়িৎ থার্মোমিটারের রেঞ্জ হচ্ছে মাইনাস দুইশো ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তাহলে এর রেঞ্জ কিন্তু মোটামুটি কমই বলা যায়, অতটা বেশি না রেঞ্জটা। তো এর প্রকার ভেদের মধ্যে আছে হচ্ছে আমার প্লাটিনাম সিলভার তাপ যুগল, ওই যে থার্মোকাপল আর কি। ফার্স্ট লেকচারের দিকে আমি বলেছিলাম না যে থার্মোকাপল আছে, সেইটা। প্লাটিনাম এবং সিলভার এরা হচ্ছে থার্মোকাপল। এই প্লাটিনাম সিলভার তাপ যুগল থার্মোমিটার হচ্ছে তাপতড়িৎ থার্মোমিটারের একটা প্রকারভেদ। তারপরে আছে সোনারূপা তাপ যুগল। সোনারূপার পানি দিয়ে দেখবা ছোট বাচ্চাদেরকে কি করে অনেক সময় পবিত্র করে, তো সেই সোনারূপা তাপ যুগল। হ্যাঁ, তাহলে বোঝা গেল আসলে সোনা রূপার একটা প্রভাব সত্যিই আছে। ওই যে প্রাচীনকাল থেকে সোনা রূপা সম্পর্কে বলে না, সোনা রূপার পানি দিয়ে ধোয়াইয়া এভাবে ছিটা দেয়, হ্যাঁ, তো দেখলাম আমরা আসলে সোনা রূপা আবার তাপ যুগল, তারা তারা তো আসলে একটা কাপল, এই স্বর্ণ এবং রূপা তারা কি বাস্তবেও একটা কাপল এবং তাপগতিবিদ্যার মধ্যেও তারা একটা থার্মোকাপল। আচ্ছা, এবার কপার টাংস্টন থার্মোমিটার তাপযুগল, হ্যাঁ, কপার টাংস্টোন, ঠিক আছে। তোমরা ইচ্ছা করলে এরকম সংকেত আকারও লিখতে পারো, বাংলায় লিখতে পারো, যেভাবে লেখো। কপার টাং টাংস্টোন তাপযুগল। আচ্ছা, এবং এর সুবিধা অসুবিধা কি? এটি নিম্ন তাপমাত্রা পরিমাপে একটা গৌণ থার্মোমিটার, অর্থাৎ এই যে তাপ তড়িৎ থার্মোমিটারটা, এটা কোনো মুখ্য থার্মোমিটার না, এটা দিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে নিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় না, খুব কম হয়। তাহলে এটি একটি গৌণ থার্মোমিটার, এটি একটি গৌণ থার্মোমিটার। ওকে, ব্যাস, তাহলে আমরা চারটা পড়ে ফেললাম। এই চারটা দিলে কিন্তু তুমি চার মার্ক পেয়ে যাবে, এবং আরো একটা এক্সট্রা পড়ি আমরা, হ্যাঁ, যেটা দিলে টিচার একটু খুশি হয়, তা আমরা পাঁচ দিয়ে দিলাম। পাঁচ নম্বর আমরা বাষ্পচাপ থার্মোমিটার ব্যবহার করব, স্টিম, বাষ্পচাপ মানে কি স্টিম প্রেসার, ওকে, বাষ্প চাপ, বাষ্পচাপ থার্মোমিটার। তো বাষ্পচাপ থার্মোমিটারের ক্ষেত্রে এই পরিসরটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে মাইনাস দুইশো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস, ওকে, পর্যন্ত, মাইনাস দুইশো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এই বাষ্পচাপ দ্বারা মাপা যায়। কি কি বাষ্পচাপ আছে? হাইড্রোজেন বাষ্পচাপ, হিলিয়াম বাষ্পচাপ, এর প্রকারভেদ হাইড্রোজেন বাষ্পচাপ থার্মোমিটার, ওকে, হাইড্রোজেন বাষ্পচাপ থার্মোমিটার, হিলিয়াম বাষ্পচাপ থার্মোমিটার, তারপরে নাইট্রোজেন আর অক্সিজেন, নাইট্রোজেন বাষ্পচাপ থার্মোমিটার, অক্সিজেন বাষ্পচাপ থার্মোমিটার। তাহলে কয়টা প্রকারভেদ পড়লাম? এক, দুই, তিন, চারটা। হ্যাঁ, মনে রেখো বাষ্পচাপ থার্মোমিটারের মধ্যে hydrogen, helium, nitrogen, oxygen. Okay, তাহলে এর সুবিধা অসুবিধা কি? এইটাও this is same similar as number four, যে এটাও একটা গৌণ থার্মোমিটার। হ্যাঁ, এটিও একটি গৌণ থার্মোমিটার। তো এই পাঁচটা লিখলে হয়ে যাবে। তবে যারা একটু ভালো জানতে চাও তাদের জন্য আমি আরো একটি বেশি করাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে আমাদের চৌম্বক থার্মোমিটার। এটা সম্পর্কে তোমরা জেনে রাখো। হ্যাঁ, এইটা অনেক, এইটা কেন পড়াচ্ছি, কারণ এতক্ষণ আমরা দুইটা গৌণ থার্মোমিটার পড়ছি। এই যে চৌম্বক থার্মোমিটারটা, সে একটা মুখ্য, মানে এই চৌম্বক থার্মোমিটার দিয়ে নিম্ন তাপমাত্রাটা বেশি পরিমাপ করা হয়। এইটা নিম্ন তাপমাত্রা পরিমাপের একটা মুখ্য থার্মোমিটার। তো চৌম্বক থার্মোমিটারের পরিসরটা হচ্ছে সবচেয়ে সুন্দর, যে মাইনাস দুইশো তিয়াত্তর, আমাদের পরম শূন্য তাপমাত্রা কত, মাইনাস দুইশো তিয়াত্তর দশমিক সামথিং, এইটা একেবারে মাইনাস দুইশো তিয়াত্তর এর কাছাকাছি। হ্যাঁ, এর পরিসরটা মাইনাস দুইশো তিয়াত্তরের কাছাকাছি। বানানটা একটু ভুল লিখেছি, ঠিক করে দিচ্ছি, কাছাকাছি। বুঝতে পেরেছো? তাহলে এটা কি, এই এর সুবিধা অসুবিধার মধ্যে প্রকারভেদটা লিখবো, তার আগে কি লিখতে পারি এর সুবিধা অসুবিধা, যে এটি একটি মুখ্য থার্মোমিটার, এটা দ্বারা সবচেয়ে বেশি, এই চৌম্বক থার্মোমিটার দ্বারা সবচেয়ে বেশি নিম্ন তাপমাত্রা পরিমাপ করা যায়। তাহলে এটা হচ্ছে একটা মুখ্য থার্মোমিটার নিম্ন তাপমাত্রা পরিমাপের জন্য। এখন এইটা একটু ব্যতিক্রম, এই চৌম্বক থার্মোমিটারের আসলে প্রকারভেদ নাই। এই চৌম্বক থার্মোমিটারের ক্ষেত্রে আমরা লিখব দুই নাম্বার প্যারামিটারটা, যে বৈশিষ্ট্য, এর থাকবে কিছু বৈশিষ্ট্য। এর বৈশিষ্ট্যটা হচ্ছে কুরির সূত্র মেনে চলে। এটি কুরির সূত্র, কোন কুরি চিনছো? মাদাম কুরি। মাদাম কুরি যে কিনা ফিজিক্স এবং কেমিস্ট্রিতে একই সাথে দুইবার নোবেল পাইছে। এই একমাত্র ব্যক্তি এই পৃথিবীর ইতিহাসে যে কিনা ফিজিক্সেও নোবেল পাইছে, কেমিস্ট্রিতেও নোবেল পাইছে, এবং তেজস্ক্রিয় মৌল নিয়ে তার বিশাল গবেষণা আছে। তো এই চৌম্বক থার্মোমিটার সে কি করে? কুরির সূত্র মেনে চলে, মেনে চলে। তো কুরির সূত্রটা কি সেটাও আমরা একটু জেনে নেই, যে চৌম্বক প্রবণতা গুণ পরম তাপমাত্রা। সূত্রটা হচ্ছে চৌম্বক প্রবণতা প্রবণতা গুণ পরম তাপমাত্রা, এই সূত্রটা মেনে চলে। ওকে, তাহলে আমাদের নিম্ন তাপমাত্রা থার্মোমিতি ব্যাখ্যা করো। এখানে যে আমাদের ফোর অথবা ফাইভ মার্কস, এর একটা মার্কসও কাটতে পারবে না, পুরোটা নাম্বারই আমরা ইনশাল্লাহ এইভাবে লিখলে পেয়ে যাব। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে, এবং তোমরা আরো কি কি টপিকের উপরে লেকচার চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আল্লাহ হাফেজ।